আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সকলকে আনন্দের সাথে জানাচ্ছি আজকে আমরা ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায় এসে জানাচ্ছি নতুন একটি সফলতার গল্প। অনেকদিন তোমাদের সাথে সফলতার গল্পগুলো শেয়ার করা হয় না, বিভিন্ন ব্যস্ততায় এই ভিডিওগুলো করা হয় না, কিন্তু আজকে এই ভিডিওটি করছি কারণ আজকে যার চাকরি হয়েছে সে তোমাদের সকলের পরিচিত অমৃতদা, তোমাদের প্রিয় অমৃতদা। হ্যাঁ, এখন কথা বলবো আমাদের এক্স স্টুডেন্ট অমৃত, যে এখনো আমাদের লাইব্রেরিতে পড়াশোনা করছে, আজ তার চাকরি হয়েছে। অমৃত, তুমি তোমার পরিচয় দিয়ে বলবে কি কি চাকরি হয়েছে তোমার?
ধন্যবাদ ম্যাম। আমি এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন পড়াশোনা করে করে যাচ্ছি। গ্র্যাজুয়ালি আমি কয়েকটা পরীক্ষা, কয়েকটাতে ভাইবা দিয়েছি, কিন্তু সফলতা অর্জন করতে পারি নাই। আমি টোটাল ছাব্বিশটা ভাইবা দিয়েছি।
ছাব্বিশটা ভাইবা?
হ্যাঁ, গভর্নমেন্টে।
ও গড, এই জন্য তুমি অনেকটা ফ্রাস্ট্রেশনে ছিলে।
হ্যাঁ, অনেক ব্যাড লাক যে আমার চাকরিগুলো হয় নাই।
হুম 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 হুম
পরে ওরাকল লাইব্রেরি আমি কন্টিনিউ করতে থাকি।
হুম
আর ওরাকল লাইব্রেরি ম্যামের মাতৃত্বের শীতল ছায়া ওরাকলে কন্টিনিউ করে এখন আমার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ছোট একটা জব হয়েছে।
এবং তুমি অনেকগুলো ভাইবা দিয়েছো, রাইট?
হ্যাঁ
যে ভাইবাগুলোর রেজাল্ট এখনো হয়নি,
হ্যাঁ, অনেকগুলো রেজাল্ট পেন্ডিং আছে আমার, আবার অনেকগুলো।
পেন্ডিং আছে। তার মানে সামনে আমাদের আরো ভালো কোনো চাকরির গুড নিউজ আসছে অমৃতের কাছ থেকে।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আমি একটা জিনিস সব সময় বলি সবাইকে যে লেগে থাকলে চাকরি হবে, তবে সে লেগে থাকাটা কি হতে হবে, কোয়ালিটি লেগে থাকা, পড়াশোনাটা কোয়ালিটি ভাবে পড়তে হবে। এখন দেখা যাচ্ছে আমাদের যেমন অমৃত, সে অনেক পড়েছে, ক্লাস করেছে, পরীক্ষা দিয়েছে, সবকিছু করেছে, সে খুবই ভালো স্টুডেন্ট একজন এবং লাইব্রেরিতে পড়াশোনা করছে, কিন্তু কেন জানি এই লেগে থাকার পরও তার ভাগ্যটা ফেভার করছিল না এবং একটা সময় ফ্রাস্ট্রেশনে সে তো প্রায় আমার মনে হচ্ছিল যে পড়া ছেড়ে দেয় কিনা। তার মাঝে মাঝে একটা কথা বলি যে লেগে থাকো, চাকরি হবে। অমৃত, চাকরি কি হলো? বয়স কিন্তু এখনো শেষ হয়নি, তাই না?
জি
চাকরি হয়েছে, তার মানে সামনে আরো চাকরি হবে। অমৃতের বোনও আমাদের স্টুডেন্ট এবং অমৃতের যে সকল ফ্রেন্ড ছিল প্রত্যেকেই এখান থেকে সফল হয়ে গিয়েছে। অমৃত, তুমি কি ওরাকল সম্পর্কে কিছু বলবে? ওরাকল লাইব্রেরি, ওরাকলের ফ্যাসিলিটি,
অবশ্যই। হ্যাঁ, ওরাকল ওরাকল আমার চাকরির ক্ষেত্রে ফার্স্ট অবদানই তো আপনার এবং হচ্ছে ওরাকলের। ওরাকল ওরাকল লাইব্রেরি ইউজ করতে না পারলে হয়তো এতটা আমি ক্যাপাবল হইতাম না যতগুলো ভাইবা ফেস করেছি। ওরাকল লাইব্রেরি পড়াশোনার স্টাইলটা যারা এখানে আসেন নাই তারা বুঝবেন না, আসলে পরে বুঝতে পারবেন যে ওরাকলের পড়াশোনার ক্যাপাবিলিটি কেমন।
একটা ফ্যামিলি মেম্বার সবাই, তাই না?
হ্যাঁ, সবাই ফ্যামিলি মেম্বার।
একজন আরেকজনের সাথে গ্রুপ স্টাডি বা শেয়ার
আর দেখা যাচ্ছে যে আমরা পড়তে পড়তে অনেক সময় হতাশ হয়ে যাচ্ছি, তখন ঠিক ওই মুহূর্তে ম্যাম এসে হাজির এবং ম্যাম আমাদের কেমন ভাবে মোটিভেট করে, তখন আহ তখন আর হতাশার কাছে আবার নতুন করে শুরু হবে।
আবার শুরু হয়। না, আমার কাছে যেটা দিন শেষে মনে হয়, ওরাকলের শুধু তোমরা স্টুডেন্ট নও, তোমরা আমার সকলেই সন্তান এবং এই ওরাকল পরিবারের একজন সক্রিয় সদস্য।
হ্যাঁ
তোমরা সবাই লাইফে গেইন করবা, সাকসেস আসবে তোমাদের জীবনে, কিন্তু ভেঙে পড়া যাবে না, লেগে থাকতে হবে।
হ্যাঁ,
এবং অমৃত সফলতা দ্বার প্রান্তে পৌঁছে গেছে। আহ ভালো লাগছে যে এই দ্বার প্রান্তে এসে সে সাকসেস, এবং সেই সাথে উম আর সামনের যে ভাইবা গুলো আছে আশা করি প্রত্যেকটাই তার আরো সফলতার গল্প আমরা খুব শীঘ্রই পাবো, তাই না অমৃত?
অবশ্যই।
তাহলে যাই হোক, আহ সবকিছু মিলে আজকে তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আজকে অনেক ভালো লাগছে, তো আপনার পাশে বসতে পেরে আরো ভালো লাগছে। আমি আগে ভাবতাম যে ম্যাম প্রতিটা ভিডিও দিয়ে এক একজন ভিন্ন ভিন্ন লোক নিয়ে কথা বলে, আমি কবে যাইতে পারবো ওখানে।
আমি এবং আমারও মনে হতো যে আমার এক এক করে সবাই লাইব্রেরি থেকে চলে যাচ্ছে, আমার ক্লাসরুম থেকে ক্লাস শেষ করে তারা লাইব্রেরিতে থাকে, লাইব্রেরি শেষ করে তারা চাকরিতে চলে যায়। তো এরকম চলে যায়, চলে যাওয়ার মধ্যে যেমন কষ্ট আছে তেমন আনন্দ আছে। যখন আমাকে কেউ জিজ্ঞেস করতো অমৃতর কি খবর, আমার কষ্ট হতো ছেলেটার কবে চাকরি হবে। সত্যি একজন মা হিসেবে, একজন অভিভাবক হিসেবে, একটা প্রতিষ্ঠানের প্রধান হিসেবে আমার মানে এটাই বলতে ইচ্ছা করছে যে যে চেষ্টা করে আল্লাহ তার সাথে থাকে এবং সে সফল হয়। আহ অমৃত সেভাবেই সফল, তাই না অমৃত? ধন্যবাদ অমৃত আমাদের সাথে থাকার জন্য, এবং সেই সাথে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। অবশ্যই পরবর্তীতে আমরা নতুন একটি সফলতার গল্প নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ওরাকল কর্তৃপক্ষকে।